বলিউড অভিনেত্রী কৃতি শ্যানন সম্প্রতি আবারও আলোচনার কেন্দ্রে এসেছেন। তবে নতুন কোনো সিনেমার কারণে নয়, বরং ক্যারিয়ারের শুরুর দিকের একটি পুরনো অডিশন ভিডিও ভাইরাল হওয়ায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ওই ভিডিওতে দেখা যায়, মাত্র বাইশ বছর বয়সে একটি অডিশনে অংশ নিচ্ছেন কৃতি, যেখানে তিনি স্পষ্টভাবে জানাচ্ছেন দুই পিস পোশাক পরতে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন না। ভাইরাল ভিডিওটিতে সাদা রঙের অফ শোল্ডার পোশাকে আত্মবিশ্বাসের সঙ্গে নিজের পরিচয় দিতে দেখা যায় কৃতিকে। তিনি বলেন, হাই, আমি কৃতি শ্যানন, আমার উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি আর এগুলো আমার প্রোফাইল। অডিশনের অংশ হিসেবে তাকে একটি নাটকীয় উদ্ধার দৃশ্যে অভিনয় করতে বলা হয়, যেখানে ডুবে যাওয়ার একটি পরিস্থিতি অত্যন্ত মনোযোগ ও আন্তরিকতার সঙ্গে ফুটিয়ে তোলেন তিনি। ভিডিওর এক পর্যায়ে কৃতি জানান, দুই পিস পোশাকে তিনি অস্বস্তি অনুভব করেন। তবে নিজের সীমাবদ্ধতা জানানো সত্ত্বেও দৃশ্যটি দক্ষতার সঙ্গে অভিনয় করে দেখান তিনি। এতে বোঝা যায়, ক্যারিয়ারের একেবারে শুরুতেই পেশাগত চ্যালেঞ্জ নিতে প্রস্তুত ছিলেন এই অভিনেত্রী। ভিডিওটি ভাইরাল হওয়ার পর নেটিজেনদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই কৃতির আত্মবিশ্বাস, পরিশ্রম ও সংগ্রামের প্রশংসা করেছেন।